গণজাগরণ মঞ্চ থেকে শাপলা চত্বর হেফাজতের কর্মসূচি, একতরফা সংসদ নির্বাচন, কোটা আন্দোলন রায়, শেখ হাসিনার পলায়ন, বত্রিশ নম্বরের ধ্বংসযজ্ঞ এর তারিখ যেন কাকতালীয় ক্যালেন্ডারের একটি নির্দিষ্ট তারিখে মিল পাওয়া যায়। দেশের রাজনীতিতে ঘটনাবহুল পাঁচ তারিখ। জেনে নেওয়া যাক এই সময়ের মধ্যে যেসব ঘটনা গভীরভাবে দাগ কেটেছে। পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার তেরো বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছে সেগুলোর মধ্যে শাহবাগের গণজাগরণ মঞ্চ আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত একটি নাম। দুই হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে ওই আন্দোলন শুরু হয়েছিল। কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এই আন্দোলন শুরু করলেও খুব দ্রুত এটি রাজনৈতিক মাত্রা পায়। দুই হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি সকালে যুদ্ধ অপরাধের অভিযোগে জামাতে ইসলামের নেতা আব্দুল কাদের মোল্লাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ড দেন। এই রায় সন্তুষ্ট না হয়ে কাদের মোল্লার ফাঁসির দাবিতে সেই দিন বিকেলে ডাক্তার ইমরান এইচ সরকারের নেতৃত্বে অনলাইন অ্যাক্টিভিস্টরা শাহবাগে জড়ো হয়ে তীব্র আন্দোলন গড়ে তোলেন। যদিও সেই আন্দোলনের নেতৃত্ব নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। তৎকালীন আওয়ামী লীগ সরকার সমর্থন দিলেও তাদের সঙ্গে মতবিরোধ তৈরি হয়। পাঁচ মে দুই হাজার তেরো ঢাকার শাপলা চত্বরে অবস্থান নিয়ে আলোচনায় এসেছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ এবং নারী নীতির বিরোধিতা করা সহ তেরো দফা দাবি তুলে হেফাজতে ইসলাম ওই কর্মসূচি নিয়েছিল। দুই হাজার তেরো সালের পাঁচ মে দিনভর উত্তেজনা এবং সহিংসতা ছড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে। সেই রাতে রাজধানীর অন্যতম বাণিজ্যিক এলাকা মতিঝিলের শাপলা চত্বর ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ। শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও সীমান্ত রক্ষা বাহিনী বিজিবির অভিযানে খালি করা হয়েছিল শাপলা চত্বর। দুই হাজার তেরো সালের পাঁচ মে সহিংসতা এবং পরের দিন ছয় মে দুদিন সারা দেশে সহিংসতায় সরকারের পক্ষ থেকে নিহতদের সংখ্যা তেরো বলে জানানো হয়। অন্যদিকে মানবাধিকার সংগঠন অধিকার নিরাপত্তা বাহিনী দ্বারা সংগঠিত সেই নির্বিচার হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। পাঁচ জানুয়ারি দুই হাজার চোদ্দ বাংলাদেশের ইতিহাসে একতরফা নির্বাচনে যেসব নজির রয়েছে তার মধ্যে দশম জাতীয় সংসদ নির্বাচন অন্যতম। সেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি।
আমি বলবো কেয়ারটেকার ছাড়া নির্বাচন হবে না, হবে না,
নির্বাচন হবে, হবে, হবে।
অন্যতম প্রধান রাজনৈতিক বিএনপি ও তাদের রাজনৈতিক মিত্র জামাত ইসলাম সেই নির্বাচন বয়কটের প্রেক্ষাপটে অর্ধেকের বেশি আসনে ভোট গ্রহণের প্রয়োজন হয়নি। জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে একশো চুয়ান্ন জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল। নির্বাচনের দিন ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছিল একশো ছিচল্লিশটি আসনে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন দেশের পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে। একদিকে মানবতা বিরোধী অপরাধের দণ্ডিতদের ফাঁসি কার্যকর করা, অন্যদিকে বিরোধী দলের ডাকা হরতাল অবরোধ কর্মসূচি। পাঁচ জুন দুই হাজার চব্বিশ সর্বপ্রথম বড় ধরনের কোটা আন্দোলন হয় দুই হাজার তেরো সালে। এরপর দুই হাজার আঠারো সালে আন্দোলনের পর আন্দোলনকারীদের পক্ষে পরিপত্র ঘোষণা করা হয়, কিন্তু হাইকোর্ট কর্তৃক এই পরিপত্রটি অবৈধ ঘোষণা করায় দুই হাজার চব্বিশ সালে পুনরায় আন্দোলন শুরু হয়। প্রতিবার আন্দোলনের সময় বাংলাদেশ পুলিশ ও ছাত্রলীগ কর্তৃক শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়। এরপর আন্দোলন শুরু হয় গত পাঁচ জুন। মুক্তিযোদ্ধার পরিবারের পক্ষ থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেড মুক্তিযোদ্ধা কোঠা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার রায় দেন। এর প্রতিক্রিয়ায় ছয়টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে। ঢাকায় শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন এবং শহীদ মিনারের একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন। এরপরই শুরু হয় মহা আন্দোলন। সেই আন্দোলনের পরেই স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সরকারের পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা ছিল সোমবার পাঁচই আগস্ট। এই দিন সারা দেশ থেকে ছাত্র জনতা রাজধানী ঘিরে ফেললে এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পদত্যাগ করে বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা শুরু করে। তার সঙ্গে ছোট বোন রেহানাও ছিলেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মাধ্যমে আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের ক্ষমতার অবসান হয়। এদিকে ছাত্র জনতা রাস্তায় নেমে উল্লাস করে। পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সম্প্রতি ভারত পালিয়ে থাকা শেখ হাসিনা অনলাইন ভাষণের ঘোষণা দেন। এর পাল্টা জবাবে ধানমন্ডির বত্রিশ নম্বর অভিমুখে বুলডোজার মিছিলের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পূর্ব ঘোষিত লং মার্চ টু dhanmondi বত্রিশ কর্মসূচির অংশ হিসাবে পাঁচ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা থেকেই শাহবাগ থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর অভিমুখে ছাত্র জনতার জমায়েত শুরু হয়। রাত আটটার দিকে বত্রিশ নম্বর এলাকায় বিক্ষোভ শুরু হয়। এই সময় বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর শুরু করে। ভাঙচুর চালানোর সময় এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা।
এ সময় ওই এলাকায় বিপুল সংখ্যক বিক্ষোভকারী জড়ো হতে থাকেন। তারা মিছিল করেন এবং স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। রাত থেকে বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের তিনতলা বাড়ির সামনের অংশ অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়।